নমস্কার বন্ধুরা, আমি ফারুক বাংলা ইউটিউব চ্যানেল নিয়ে আশা করছি সবাই ভালো আছেন। ভিডিও শুরুতেই বলতে হচ্ছে, আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে পরবর্তীতে আমার নতুন ভিডিও সবথেকে আগে নোটিফিকেশান পেতে। তো আজকে যে ভিডিওটা আমি করেছি এটা হচ্ছে VRP related video, village resource person, Purba Bardhaman জেলার সাধারণ ভিআরপিদের বার্তা। চলুন শুরু করা যাক।
25শে মার্চ 2019 গত পরশুদিন আমাদের পূর্ব বর্ধমান জেলার সাধারণ ভিআরপিরা যে ডাক দিয়েছিলেন, যে সমস্ত প্রত্যেকটা ব্লক থেকে দু তিনজন করে ভিআরপি বন্ধু, 4-5 জন করে ভিআরপি বন্ধুদেরকে আসার জন্য, যে সমস্ত সমস্যাগুলো রয়েছে জেলাতে, ভিভিডি পেমেন্টের ব্যাপার, তারপরে সমাজ নিরীক্ষার যে পেমেন্টের ব্যাপার, তারপরে আরও যে সমস্ত বিষয়গুলো রয়েছে, ভিভিডি কাজের অর্ডার যে কাজটা চালু হচ্ছে না আমাদের জেলাতে, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করার জন্য এবং সেই সঙ্গে জেলা প্রশাসন এবং জেলা পরিষদে গিয়ে সেই বিষয়গুলো তুলে ধরার জন্য তারা ডেকেছিলেন। তা সেই সূত্রে আমি একজন সাধারণ ভিআরপি হিসেবে এবং এখানে যারা যারা আছেন এবং অনেকেই আছেন খেতে গেছেন এখন এই মুহূর্তে যারা খেতে গেছেন, তা সেই সূত্রে অনেকেই সবাই রয়েছেন, প্রায় আমাদের 25-23টা ব্লক রয়েছে, তারপরে 100 জন মতো এখানে এসেছিলেন। তা যাই হোক, আমি সবাইকে বলতে চাই যে এখানে আলোচনা করার পর আমরা জেলা পরিষদে গিয়েছিলাম এবং জেলা পরিষদে গিয়ে আমরা প্রায় 2.5 ঘন্টা অপেক্ষা করি, এই ম্যাডাম ছিলেন না। তা তারপরে আমরা মাননীয় জেলা সভাধিপতি ম্যাডামের সাথে আমরা কথা বলেছি, কয়েকজন প্রতিনিধি এখানে গিয়েছিলেন আমাদের সাধারণ ভিআরপির পক্ষ থেকে, এবং সেখানে গিয়ে আমরা সমস্ত বিষয়গুলো যেগুলো নিয়ে আলোচনা করা হয়েছে সেগুলো আমরা তুলে ধরেছি। তিনি সেগুলো জেলা প্রশাসনের সাথে কথা বলবেন এবং আমরাও কিছুক্ষণ পরই আমাদের কয়েকজন ভিআরপি বন্ধু, সাধারণ ভিআরপি বন্ধু আছেন, আমাদের সানোয়ার ভাই আছেন, তারা যাবেন, গিয়ে তিনি যেভাবে বলেছেন সেখানে গিয়ে মাননীয় এডিএম স্যারের সাথে কথা বলবেন এবং সেখানে গিয়ে আলোচনাগুলো করে নেবেন। তারপরে আমরা দেখছি, দেখার পর যদি চালু না হয় তারপর আমরা এসে আবার পরবর্তীকালে এসে আবার কথা বলবো। আর যে মূল বিষয় যেটা, সেটা হচ্ছে যে আমরা যে এই যে কাজগুলো চলছে সেটা কিন্তু সবাই কিন্তু সাধারণ ভিআরপি হিসেবেই করা হচ্ছে। আর বলতে চাই যেটা, যে গত বুধবার যে ঐতিহাসিক যে দিন ছিল সারা 33 পশ্চিমবঙ্গের 33 ভিআরপি বন্ধুদের কাছে, সেই যে বার্তাটা ছিল সেই বার্তাটা আজকে যেহেতু এখানে সবাই উপস্থিত হয়েছেন এবং সবাই আমার কাছে জানতে চেয়েছিলেন, এবং সেই বার্তাটা কিন্তু আমি কিন্তু পেয়েছিলাম আমাদের রাজ্য কমিটির যারা মেম্বার রয়েছেন তাদের কাছ থেকে আমরা পেয়েছিলাম, আমি পেয়েছিলাম। সেই সূত্রে সাধারণ ভিআরপি হিসেবে আমারও উচিত ছিল যে তাদেরকে এই বার্তাটা, যেহেতু তারা পরিশ্রম করে এসছেন, তাদেরকে বার্তাটা দেওয়া, তারা ব্লকে ব্লকে যাবেন এবং সেই বার্তাটা ব্লকে যারা সাধারণ ভিআরপি আছেন তারা একজন সাধারণ ভিআরপি হিসেবে সেই বার্তাগুলো তাদেরকে দেবেন। এবং যে কথাগুলো হয়েছে, যে বার্তাটা আমরা পেয়েছি, একদম পুরো প্রকৃত যেটুকু বার্তা সেটুকুই তাদেরকে তুলে ধরা হলো, কোনো বাড়িয়ে নয়, কোনোভাবে এটাকে বিকৃত করে নয়। তা তারা গিয়ে তুলে ধরবেন এবং আমি অনুরোধ করব যে তারা সুষ্ঠুভাবে কাজগুলো করবেন, যেন কোনো কারো অসুবিধা না হয়। একটা ভুল, মারাত্মক ভুল যেটা হয়ে গেছে সেরকম যেন দ্বিতীয়বার কোনো ভুল না হয়, সেটা আপনারা দেখবেন। আর একটা কথা বলতে চাই, যেটা হচ্ছে যে আমাদের পূর্ব বর্ধমান জেলার 2150 জন ভিআরপি রয়েছেন, সবাই এখন সাধারণ ভিআরপি। আমরা চিঠি প্রদান কর্মসূচি থেকে বলেই দিয়েছিলাম যে এরপর থেকে যা কিছু কর্মসূচি হবে সবাই সাধারণ ভিআরপি হিসেবেই করবে। তা সেই সূত্রে আমি বলতে চাই, পশ্চিমবঙ্গে যে সমস্ত জেলাগুলো রয়েছে আমাদের একদম আলিপুরদুয়ার থেকে শুরু করে কুচবিহার জেলা থেকে শুরু করে জলপাইগুড়ি থেকে শুরু করে আমাদের মালদা থেকে শুরু করে আমাদের উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, আমাদের নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, তারপরে এদিকে বীরভূম রয়েছে, বর্ধমান জেলা রয়েছে, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, তারপরে এদিকে রয়েছে আমাদের রয়েছে এদিকে হাওড়া রয়েছে, তারপরে এদিকে আছে আমাদের পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, এই সমস্ত যতগুলো এবং বাঁকুড়া, এই সমস্ত যে জেলাগুলো রয়েছে সমস্ত জেলার যারা ভিআরপি বন্ধু আছেন, আমরা চাই যে আগামী দিনে সকলকে একসাথে নিয়ে চলার পথ তৈরি করা হোক। এই চলার পথ তৈরি করার ক্ষেত্রে যে সমস্ত ভিআরপিরা রয়েছেন দায়িত্বে, তারা যথাযথভাবে দায়িত্ব পালন করবেন এবং সংগঠনকে সকলকে সাথে নিয়ে চলার সেই বার্তা দেবেন। যদি তারা এই কাজে ব্যর্থ হন, আমরা পূর্ব বর্ধমান জেলার এখানে যারা সাধারণ ভিআরপি রয়েছেন, প্রতিনিধি হিসেবে রয়েছেন সাধারণ ভিআরপি প্রতিনিধি, তাদের পক্ষ থেকে আমি বলতে চাই যে আগামী দিনে আমাদের 2150 জন ভিআরপি বন্ধু রয়েছেন, তারা কিন্তু সেই কাজে ব্যর্থ হলে, যদি যারা দায়িত্বে রয়েছেন একত্রিত করার ক্ষেত্রে তারা সেই কাজে ব্যর্থ হলে আমাদের 2150 জন ভিআরপি সেই দায়িত্ব তুলে নেবে এবং সারা পশ্চিমবঙ্গের প্রত্যেক ভিআরপিকে এক ছাতার তলায় নিয়ে এসে তারা কিন্তু পথ চলবেন আগামী দিনে। এটুকুই বার্তা দিতে চাই। আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
পক্ষ থেকে সমস্ত ব্লকে আসার জন্যে দু চারজনকে আসার জন্য আমন্ত্রণ জানিয়েছিলাম এবং আসার পর দেখি যে এখানে যে আমরা বসেছি এখন ইলেকশনের সময় থাকার জন্য আমাদেরকে একত্রিত হতে দেয়নি, সেটা হচ্ছে আমাদের দুর্ভাগ্য। যাই হোক, আমরা সেরকম কোনো জায়গা না পেলেও আমাদের আন্তরিকতা আছে। আমাদের ভিআরপিরা আজকে হয়তো বিভিন্ন জায়গায় ছড়িয়ে থাকতে হচ্ছে ইলেকশনের নিয়মের জন্য, কিন্তু আমরা যে একত্রিত হতে পেরেছি এবং আমরা কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের যে কোনো ক্রিয়েটিভ পরিকল্পনা এবং সবাই মিলে যে একটা সিদ্ধান্তে আসা, এই জিনিসটা যে সকলে বুঝতে পেরেছি, এর জন্য সকল ভিআরপিকে আমার আন্তরিক অভিনন্দন। এবং এটা আমিও চাইবো যে পশ্চিমবঙ্গের সমস্ত জেলা তারা সকলে একত্রিত হয়ে কাজ করবে এবং একটাই ঐক্য হবে, ভিআরপি ঐক্য এবং ভিআরপি জিন্দাবাদ।
থাকার জায়গাটায় আমরা থেমে নেই। আমরা আগামী দিনে যে আমাদের কার্যক্রমটাকে এগিয়ে নিয়ে যাচ্ছি, এই জায়গায় যে আমার যে জেলার সমস্ত ভিআরপি বন্ধুরা একত্রিত হতে পেরেছি, এই জায়গাটা একটা বড় একটা সাফল্যের একটা ছোট অংশ মাত্র আমরা দেখতে পাচ্ছি। তো আগামী দিনে যাতে ভিভিডির কাজটা আমরা 240 দিন থেকে 239 দিন কোনোভাবেই না হয়, যাতে 40 দিনটা 40 দিনই কাজ করতে পারি, সেই জায়গাটা করার জন্য যে আমরা একত্রিত হয়েছি এবং সাধারণ ভিআরপিদের যে এইভাবে ডাকা হয়েছে, সেই আহ্বানটা যিনি করেছিলেন এই সানোয়ার ভাই, তাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং তার প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি যে উনি বিষয়টা অনুধাবন করতে পেরেছেন এবং ডেকেছেন, এবং আমরা সেই বিষয়টা যারা এখানে উপস্থিত আছি সকলেই অনুধাবন করতে পেরেছি বলেই আমরা উপস্থিত হয়েছি। যাই হোক, আগামী দিনে আমরা এই বিষয়গুলো অনুধাবন করবো এবং প্রত্যেকে একে অপরের সঙ্গে হাতে হাত মিলিয়ে আমরা সবাই ভিআরপি, আমাদের ঐক্য একভাবেই চলতে হবে এবং সকলে ঠিকঠাকভাবে কাজগুলো করতে পারবো, এই আশা রেখে আগামী দিনের সুদূর প্রসারী ফলকে আমরা শুভ ফলকে আগাম বার্তা জানিয়ে আমরা আজকের কার্যক্রম।